জনপ্রিয় গাড়ি, ওভার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, Toyota allion. আর বডি ভাই 100% এই যে টিন বডি ভাই, টিন বডি ভাই, প্রত্যেকটা জায়গায় টিন বডি।
এই মোবাইলটি গ্রহণযোগ্যতা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে আমাদেরকে কি গাড়ি দেখাবেন আপনি?
আজকে দেখাবো ভাই এই ভিডিওতে জনপ্রিয় গাড়ি, ওভার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, Toyota allion ভাই, Over fresh,
Over fresh. আচ্ছা, মানে ফ্রেশের উপরেও যদি কিছু থাকে over fresh.
over Fresh.
Model আর রেজিস্ট্রেশন এটা বলেন,
এটা মডেল হলো 2013, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2015-তে, পাল কালার, ভিতরে বিস্কিট কালার।
বাট এটার বিস্কিট কালার, সেটাই বলতে চাচ্ছিলাম।
জি,
শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আমার শোরুমের নাম হলো MRT vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাবো, সামনে থেকে স্টার্ট করি।
জি ভাই, হেডলাইট থেকে শুরু করি একদম 100% অরিজিনাল হেডলাইট, বিট সিরিয়াল, মিরপুর BRT। বাম সাইডের হেডলাইটটা একদম অরিজিনাল গাড়ির সাথে। আর বডি ভাই 100% এই যে টিন বডি ভাই, টিন বডি ভাই, প্রত্যেকটা জায়গায় টিন বডি। আর গ্লাস 100% অরিজিনাল এবং 100% অরিজিনাল প্রত্যেকটা গ্লাস, তাতে কোনো ভুল নাই, একদম 100% অরিজিনাল অবস্থা।
পার্লের সাথে ভিতরে দেখেন ফুল Biscuit colour interior, wooden দেখেন কত চকচক করতেছে উডেন।
biscuit colour. জি জি, অসাধারণ একটা গাড়ি ভাই।
এবং এটা push start, steering, cruise control, soft touch AC, Android প্লেয়ারও আছে, কোনো কমতি নেই গাড়ির মধ্যে।
জি, কোন কমতি নাই ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে ভাই।
আর এটা সিটের ফ্যাব্রিক্সটা দেখেন না, একটু আনকমন।
জি, অসাধারণ ভাই, একটা তেলের গাড়ি কিন্তু ভাই শামীম ভাই, 100% একটা তেলের গাড়ি,
আর যে ভদ্রলোক গাড়িটা ইউজ করছিল উনি মনে হয় ডক্টর ছিলেন।
100% ডক্টর, 100% ডক্টর। এই যে একেবারে কোনাগুলো দেখাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে, যে প্রত্যেকটা কোনা। জি,
আসলে আমরা গাড়িটার এই পাশের ভিউটা একটু দেখেন,
এই যে পিছনের গ্লাসটা হচ্ছে একদম 100% অরিজিনাল, পাল কালারের গাড়ি ভাই, বডি টিন বডি,
মানে সাউন্ড শুনে শুনে নেবেন।
সাউন্ড শুনে শুনে দেখা যাবে যে আসলে টিন বডি কিনা। জি,
এই দেখেন ভিতরে ইন্টেরিয়রটা ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র। গাড়িটাতে মানে সিট কভারটাও লাগানো হয় নাই, আপনারা দেখে বুঝতেই তো পারছেন।
একেবারে ফ্রেশ কন্ডিশনে।
এবং কি push start, cruise control, soft touch AC.
জি,
আসুন আমরা গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই তার আগে, এবং কি অ্যালোরিমগুলো দেখেন, সুন্দর গাড়ির সাথে ম্যাচিং করে আপনার অ্যালোরিমগুলো লাগানো হয়েছে।
স্পোর্টস কারের মতন দেখা যায় ভাই অ্যালোরিংগুলো, খুব সুন্দর একটা অ্যালোরিং।
এলো গাড়ির ইঞ্জিন রুমের কন্ডিশন।
জি জি
এই সিভিটি গিয়ার দেখা যাচ্ছে। 2013-র একটা গাড়ি, বাট গাড়ির ফ্রেশনেসটা দেখছেন একবার। আমার মনে হয় আপনারা কেউ যদি ফিজিক্যালি আসেন একবার গাড়িটা দেখেন, এই গাড়ি পছন্দ হবে।
ভাই, পছন্দ হবে। জি, মডেল হলো 2013, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2015-তে।
মডেল আর রেজিস্ট্রেশনটা কত, এটা প্রাইসটা কেমন পড়বে?
একটা প্রাইস পড়বো আপনার হলো 23,80,000 টাকা, 23,80,000 টাকা।
23,80,000। কমানোর সুযোগ আছে ভাই?
এই সামান্য কিছু আর কি ভাই,
ধন্যবাদ। আর অনেকে ভাবতে পারেন ভাইদের শোরুম খালি কেন, গাড়ি কোথায়? ভাই আমরা মূলত ইন্ডিভিজুয়ালি যেহেতু ভিডিও করতেছি, গাড়িগুলো একটু বের করে ক্লিয়ার রেখে শোরুম আপনাদেরকে একটা একটা করে গাড়ি দেখাচ্ছি। বাট আপনার বাইরের শোরুমে এক্সিও, এক্সিও ফিল্ডার, নোয়া, সানরুফ সহ নোয়া পাবেন, মিনিমাম 15টা গাড়ি অলওয়েজ ভাইদের কাছে থাকে।
মিনিমাম 15টা গাড়ি পাবে।
সো স্ক্রিনে নাম্বার আছে, একটু যোগাযোগ করে চলে আসবেন। প্রাইসটা আপনাদেরকে বলেই দিয়েছি, আস্কিং প্রাইস। আসেন গাড়ি দেখেন, পছন্দ হলে যে কোনোভাবে অ্যানালাইসিস করে নেওয়ার সুযোগ আছে।
জি, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন।